বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ মেডিকেল কলেজে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে তোমাদের কিন্তু, এবং ঝাড়গ্রাম গভর্নমেন্ট কলেজে তোমাদের কিন্তু শুধুমাত্র তোমরা ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে সিলেকশন পেয়ে যাবে, যেখানে অফলাইনের মাধ্যমে তোমরা এই ফর্মটি ফিল আপ করে ফর্ম ফিল আপ করে এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা এডুকেশন কোয়ালিফিকেশন রাখা রয়েছে, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগছে এখানে ইত্যাদি কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে যাতে ইম্পর্টেন্ট পয়েন্ট মিস না করে যাও। এখানে দেখতে পাচ্ছ যে স্বাস্থ্য ভবনের তরফ থেকে এই নোটিশনটি পাবলিশ করা হয়েছে, যেখানে তোমরা শুধুমাত্র দেখতে পাচ্ছ যে মাধ্যমিক পাস করলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমরা ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হসপিটালে তোমরা কিন্তু মেডিকেল যে সার্ভেন্ট রয়েছে তার জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। তো আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু ঝাড়গ্রাম হসপিটাল ওআরজি অথবা ইমেল তোমাদের দেওয়া রয়েছে, ইমেল অথবা টেলিফোন নম্বরে তোমরা কিন্তু এই ডিটেলসটা তোমাদের প্রবলেম হলে তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর এখানে তোমাদের কিন্তু মেমো নাম্বার দেওয়া রয়েছে, ডেট রয়েছে চোদ্দো আট চব্বিশ, এই মাসে পাবলিশ করা হয়েছে, যেখানে তোমাদের ওয়ালকান ইন্টারভিউ রাখা রয়েছে তেইশ আগস্ট, এবং যেখানে তোমাদের এগারোটা থেকে দুটোর মধ্যে তোমাদের কিন্তু এই এগারোটার সময় যেতে হবে, যেখানে দুটো ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে। এর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালের তরফ থেকে তোমাদের ব্লাড স্যাম্পেল ইনডোর পেশেন্টসের তরফ থেকে তোমাদের কিন্তু নিতে হবে। তার জন্য তোমাদের কিন্তু এখানে যেটা রয়েছে যে ভ্যাকেন্সিটা বের করা হয়েছে, মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল এবং টেম্পোরারি বেসিসে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ তো ফাইভ থাউজেন্ড রুপিস তোমাদের কিন্তু পার মান্থ স্যালারি দেওয়া হবে, যেখানে তোমাদের এখানে কিন্তু period up to four month no work on pay basis, ঠিক আছে। তো তোমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের চার মান্থের জন্য একটা রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে আলাদা তোমাদের এখানে পারফরমেন্স এবং স্টার রেগুলারিটি এম্পায়ার বিহেভিয়ার বিহেভিয়ার দেখে তোমাদের কিন্তু পরবর্তীকালে এক্সিস্ট কর মানে আরও বেশি বাড়ানো হতে পারে। যেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস লাগছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাসের সাথে সাথে তোমরা কিন্তু সাকসেসফুলি যেটা রয়েছে কমপ্লিট অথবা ট্রেনিং তোমাদের করতে হবে ফ্লেবোটমিতে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের ওয়ার্কিং একটা ফ্লেবোটমিস্টে তোমাদের কিন্তু এক বছরের ওয়ার্কিং এর একটা তোমাদের যেটা রয়েছে সার্টিফিকেট অথবা তোমাদের কিন্তু একটা ওয়ার্কিং ওয়ান ইয়ারের একটা স্কিল লাগছে। তো তোমরা কিন্তু এখানে তাতে অ্যাপ্লাই করতে পারছো। চল্লিশ থেকে তোমাদের এই চল্লিশ বছর পর্যন্ত রাখা রয়েছে, পাঁচ বছরের ছাড় এসসি এসটি ওবিসিরা পেয়ে যাবে, যেখানে সে এক চার দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমাদের এজ লিমিট রাখা রয়েছে, যেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের ডেট অফ ইন্টারভিউ তেইশ আট চব্বিশ দশটার মধ্যে তোমাদের কিন্তু যেতে হবে, এগারোটা থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ স্টার্ট হবে, যেখানে তোমাদের এক বছর এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে, মাধ্যমিক পাস করলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট কাম ভাইস প্রেসিডেন্টের তরফ থেকে দেখতে পাচ্ছ ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হসপিটালের তরফ থেকে এটা বের করা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাড্রেস দেওয়া রয়েছে, কোথায় যাবে সেটাও দেওয়া রয়েছে, ভেনু কলেজ, কলেজিং রুম, হ্যাঁ counselling room, academic building J G M C Jhargram, যেখানে তোমাদের কিন্তু পুরো সম্পূর্ণ অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, যেখানে তোমাদের স্বাস্থ্য ভবনের তরফ থেকে এই ডিটেলসটা জারি করা হয়েছে, মেমো নম্বর দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো।
এখানে তোমাদের পিনকোড দেওয়া রয়েছে, যেখানে তোমরা এই ফর্মটি ফিল আপ করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ মেল ফিমেল তোমাদের দেবে, এখানে নাম দেবে, ব্লক লেটার লিখবে সব, village, town, mobile number, email I D, marital status, nationality, Aadhaar number, PAN card ইত্যাদি তোমরা দিয়ে এক্সাম পাস এবং তোমাদের কোনো অ্যাডিশনাল কম্পিউটার নলেজ ইত্যাদি তোমাদের থাকে নাকি ফিলোবোটমি কোর্স তোমাদের কিন্তু দিতে হবে, তবে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। ফিলেবোটমিস্টের তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের লাগছে, তারপর তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। যেখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে, তো এখানে কিন্তু পার্মানেন্ট কোনো জব নয়, আগেই বলে রাখি। তো এখানে তোমরা কিন্তু পরে বলতে পারবে না যে দাদা তুমি এরকম করে ভিডিও লাস্টে বলছো যে এটা পার্মানেন্ট জব নয়। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ পার্টিকুলার চল্লিশ পার্সেন্ট মার্কস ইন সায়েন্স গ্রুপে তোমাদের থাকবে, যেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে অল মার্কস ইনক্লুডেড বিলো, যেখানে তোমাদের টোটাল এক্সপিরিয়েন্সে তোমাদের পনেরো নাম্বার এবং কম্পিউটার নলেজের উপর পাঁচ নাম্বার, টোটাল ইন্টারভিউ তোমাদের পনেরো নাম্বার থাকছে। এখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে অফলাইনে তোমাদের একটা অ্যাপ্লিকেশন ডকুমেন্টসের মাধ্যমে তোমাদের কিন্তু একটা ছোট্ট একটা যেটা রয়েছে কোয়ালিফিকেশান টেস্ট নেওয়া হবে, তার মাধ্যমে নিযুক্ত করা হবে, যেখানে তোমাদের অনলি শর্ট লিস্টেড ক্যান্ডিডেটস তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো মাত্র দুটি পোস্টের জন্য। আমি তো বলবো এটা দুটি পোস্টের জন্য পাঁচ হাজার টাকা স্যালারি, মানে আজকালকার ছেলে মেয়ের কিচ্ছু হবে না, বেকার। আমি হলে তো করতামই না, যাই হোক আমার এক্সপিরিয়েন্স নেই, তো তোমাদের যাদের মন আছে তারা তোমরা করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে বেসিস, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে স্যালারিটাও কম, পনেরো হাজার কুড়ি হাজার দেওয়া হলে ঠিক ছিল। যেখানে তোমাদের ফর্ম অ্যাপ্লাই যেটা রয়েছে অফলাইনে তোমাদের কিন্তু ওখানে গিয়ে করতে হবে। যাই হোক দুটো ভ্যাকেন্সির জন্য পাঁচ হাজার টাকার, তাতে আবার সরকারি কাজ করতে হবে, তাতে আবার কন্ট্রাকচুয়াল, মানে বুঝতেই পারছো বিশাল বড় জব ক্রাইসিস চলছে যেখানে ওয়েস্ট বেঙ্গলে তোমরা বুঝতেই পারছো যেখানে বিশাল জব ক্রাইসিস চলছে, এখনও ডাব্লিউবিপি কেপি কিচ্ছু হয়নি, জানি না কবে হবে। যাই হোক কোর্টে বিচারাধীন রয়েছে, যতদিন না ওবিসির জন্য যেটা রয়েছে যে তোমাদের কিন্তু যেটা রয়েছে যে সুপ্রিম কোর্ট না রায় দিচ্ছে ততদিন পর্যন্ত তোমাদের কিন্তু এক্সামও হবে না, যাতে তোমাদের ছেলে মেয়েদের মধ্যে কম্পিটিশনটাও অবশ্যই বাড়বে, যেহেতু পরীক্ষার ডেট এবং তোমাদের তারিখ পিছিয়ে গেছে, তো সেহেতু তোমাদের যারা ছেলেমেয়েরা রয়েছে তারা কিন্তু অবশ্যই যারা আরও ভালো করে প্রিপারেশান নেবে, আর ফর্ম ফিল আপ যখন হয়েছে পরীক্ষা তো তখন হবেই। তো যাই হোক, তো আর বেশি কিছু আলোচনা করবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং লাইক শেয়ার করে দেবে। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের চ্যানেল তোমাদের জন্যই সব কিছু করা, তো আমাকে একটু সাহায্য এইটুকুভাবে সাবস্ক্রাইব করে করতে পারো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরি ভিডিওর সঙ্গে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো।